আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমার ডেইলি লাইফ ফুটেজের বেশ কিছু আপডেট জানাতেই আজকে নতুন করে ব্লগ শ্যুট করলাম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, ব্যস্ততায় সুস্থতায় সকলেই আছেন, নিজের মতো করে যে যার মতো করে দিন যাপন করছেন। তবে যে যেভাবেই থাকেন আর যেখানেই থাকেন সবসময় দোয়া থাকছে আপনাদের জীবনযাপনকে আল্লাহ তাআলা যেন সহজ করে দেন।
এই ব্লগটা শ্যুট করেছিলাম রোজার স্কুলের ফার্স্টের দিনে, মানে ব্লগটা শ্যুট করে রাখা ছিল কিন্তু ভয়েস ওভার করা এবং এডিট করা সময়ে আর কুলিয়ে উঠতে পারিনি, তাই এতটা দিন মাঝখানে চলে গেছে আর কোনোভাবেই আপনাদের সাথে কানেক্টেড হতে পারিনি। তো অবশ্যই আমি ব্লগে আমার ডিটেলস কারণগুলো আপনাদেরকে জানাবো, সব কিছু শেয়ার করবো আজকে আপনাদের সাথে। সাথে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে রোজার স্কুল। তো রোজার স্কুলের ক্যাম্পাস আসলে অনেক বড়, তো এখানে ছোট্ট একটুখানি হচ্ছে আমি ভিডিওগ্রাফিতে আনার চেষ্টা করেছি আর কি। তো ওদের স্কুলে আজকে হচ্ছে প্যারেন্ট টিচার একটা মিটিংয়ের মতো ছিল। এখানে বাচ্চাদেরকে আমরা যে ভর্তির সময় যে পেমেন্টগুলো করতে হয়েছিল সেখানের যে জিনিসগুলো ওনারা আমাদেরকে বুঝিয়ে দেবেন, বই, খাতাপত্র, ড্রেস এবং যাবতীয় সব কিছু। তো ওই সমস্ত কিছু হচ্ছে স্কুল থেকে প্রোভাইড করা হয়, আমরা হচ্ছে শুধু টাকাটা পেইড করি। তো সেগুলোই আজকে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং ক্লাসের প্যাটার্ন কীরকম হবে না হবে সেগুলো নিয়েও তো প্যারেন্ট টিচার মিটিং আলোচনা করা হয়ে থাকে। সেটা তো আপনারা অনেক গার্ডিয়ান আছেন, বাচ্চাদেরকে স্কুলে দেন, আপনারা সেটা ভালো করে জানবেন। তো এগুলোই আর কি। তো বাসায় ফেরার পর হচ্ছে রোজাকে আমি বলছিলাম এখন থেকে নিজের কাজ, ছোট ছোট কাজগুলো নিজে করার চেষ্টা করো, শেখার চেষ্টা করো, নিজের ড্রেসটা নিজে খোলো, তারপর নিজের জুতোগুলো খোলো, মোজা খোলো। তো সমস্ত কিছু চেষ্টা করছে। আসলে বাচ্চারা সবসময় শিখে তার সারাউন্ডিংসে যা কিছু ঘটে না ঘটে, যেরকম আচার ব্যবহার সে পরিবার পরিজন থেকে পায় সেগুলো থেকে। ওদেরকে বলে কয়ে ধরে বেঁধে শেখানো যায় না। আর এখানে একটা রাগ দেখতে পাচ্ছেন, এই রাগটা কাপড়ের। তো এখানে এটা স্কুল থেকে ফেরার সময় রাস্তায় দেখলাম যে ভ্যানে করে সেল করছে, তো ওখান থেকে একটা নিলাম। সে সাথে 3টা হট প্যাডও নিয়েছি টেবিলে রাখার জন্য। একই দিনে আবার আমার আম্মু আসছেন বাড়ি থেকে, তো উনি রাস্তায় আছেন অন the ওয়েতে এখন। তো আমি মেহমানদের জন্য কিছু খাবার দাবার বানাবো আর কি। তো তেমন কোনো কিছু না, আসলে সিম্পলি জীবনযাপন আমাদের। তো এখন আমার আম্মুর সবচেয়ে প্রিয় হচ্ছে নাস্তা একটা হচ্ছে এই ঝরঝরে শুকনা সেমাই বা জর্দা সেমাইটা। তো ওটার recipe টা আমি প্রিপারেশন করছি। আর আমার যতটুকু মনে পড়ে আমি আমার কোনো ব্লগে আপনাদের সাথে আমার recipe তে শুকনো সেমাইটা কখনোই আমি শেয়ার করিনি। শুকনা সেমাই করতে গেলে অনেক সময় যেটা হয়, সেমাইটা দলা বেঁধে থাকে বা পারফেক্ট যে স্ট্রাকচার আছে শুকনা সেমাইয়ের অর্থাৎ জর্দা সেমাইয়ের, সেই স্ট্রাকচারটা অনেকের হাতে আসে না। না আসার কারণ হলো কয়েকটা টিপস আছে যেগুলা সম্পর্কে অনেকেই
মানে জানেন না। তো আজকে আমি কাজ করব, রান্নাটা করব, সেই সাথে আপনাদের সাথে সেই টিপস কয়েকটা আছে যে সেগুলো শেয়ার করে নেব। প্রথমে আমি পর্যাপ্ত পরিমাণ পানি হাঁড়িতে নিয়ে একটু লবণ আর একটুখানি তেল দিয়ে হচ্ছে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর চুলাটা অফ করে দিয়েছি আর সেই লাচ্চা সেমাই প্যাকেটের মধ্যেই আধ ভাঙা করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি মিনিট দুয়েকের মতো। তারপর পানিটাকে ঝরিয়ে নিয়েছি স্ট্রেনারে। এবার আরও কিছুটা তেল দিয়ে হচ্ছে সেমাইয়ের মধ্যে মাখিয়ে নিচ্ছি। ব্যাস, এই পর্যন্ত হচ্ছে গিয়ে আমার এখানে দুইটা টিপস আছে। একটা হচ্ছে আপনি ফুটন্ত পানিতে সেমাই দিবেন না, ফুটন্ত পানিটার কে অবশ্যই চুলার হিটটা বন্ধ করে ওই গরম পানিতে সেমাই দিয়ে 2 মিনিটের বেশি রাখবেন না। 2 মিনিটের বেশি সেমাই রাখলে সেমাই গলে যাবে। তো 1.5 থেকে 2 মিনিট পর্যাপ্ত পরিমাণ সময় আর কি। তারপর সেমাইটাকে নামিয়ে নিয়ে সাথে সাথে ওর মধ্যে তেল মেখে নেবেন, এতে করে সেমাইটা অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। কড়াইয়ে কিছু তেল নিয়ে এখানে বাদাম এবং কিশমিশ আমি ভেজে নিয়েছি। আজকে আমার কাছে ঘি নেই, তো আমি তেল দিয়ে পুরো রান্নাটা করছি। ঘি দিলে কিন্তু আরও বেশি সুন্দর হয় ফ্লেভার। আর যারা ঘিয়ের ফ্লেভার পছন্দ করেন না তারা তেল দিয়েই করতে পারেন। বাদাম কিশমিশ ভেজে নেওয়া তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করে 2টা তেজপাতা, 3 টুকরা দারুচিনি, 4টা এলাচ ভেজে একটু ফ্লেভার এনে নিয়েছি। তারপরে ওর মধ্যে সেমাইটা দিয়ে হচ্ছে মিনিট দুয়েক ভেজে নিয়েছি উল্টে পাল্টে। আর ওর মধ্যে আমি চিনি অ্যাড করেছি 3 ধাপে। তো চিনি হচ্ছে আমি পুরা 1 কাপ চিনি 200 গ্রাম সেমাইয়ের জন্য ব্যবহার করিনি। যারা একটু বেশি মিষ্টি খান তারা পুরা 1 কাপ চিনি ব্যবহার করতে পারেন 200 গ্রাম ভার্মিচিলি প্যাকেটের জন্য। তো আমি এখানে 200 গ্রামের একটা ভার্মিচিলি প্যাকেট রান্না করছি, তার জন্য আমি চিনি ব্যবহার করেছি 1 কাপের 4 ভাগের 3 ভাগ। চিনি অ্যাড করার পর উল্টে পাল্টে 3 থেকে 4 মিনিট সময় ধরে আপনি রান্না করলেই দেখবেন যে চিনিটা একদম গলে গেছে। তখন অ্যাড করতে হবে বাদাম, বাদামের পর হচ্ছে নারকেল, আর সবশেষে হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধ এখানে প্রায় 1/4 কাপের মতো ব্যবহার করেছে, আর একটু বেশি দিলেও কোনো সমস্যা নেই। তারপরে যে অতিরিক্ত গরম মশলাগুলো আছে সেগুলোকে তুলে ফেলে দিবেন, কারণ এগুলো বাইটে আসলে আবার খারাপ লাগবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমার সেমাইটা আসলে কতটা ঝুরঝুরে আর সফট সুন্দর একটা টেক্সচারে এসেছে। জানি না ভিডিওতে ঠিক ওইভাবে দেখা যাচ্ছে কিনা, কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। এই সেমাইটা দলা বেঁধে যায় অনেকেই রান্না করার পর, তার একটাই রিজন, সেমাইটা পর্যাপ্ত পরিমাণ পানির চেয়ে অতিরিক্ত পানি দিয়ে অনেকে রান্না করে ফেলেন, যার জন্য সেমাইটা বেশি সিদ্ধ হয়ে যায় আর সিদ্ধ হওয়ার কারণে দলা বেঁধে যায়। যেমনটা ভাত বেশি ভাপে রান্না করে দেখবেন যে বেশি সিদ্ধ হওয়া ভাতটা একটার গায়ে আরেকটা লেগে চ্যাপটা হয়ে থাকে, সেমাইটাও ঠিক এরকমই, নুডলসটাও ঠিক এরকমই। তো এটাকে রান্না করার এটা হচ্ছে সবচেয়ে বড় টিপস, ঝরঝরে রাখা। যেহেতু এটার নাম হচ্ছে জর্দা সেমাই বা ঝরঝরে সেমাই বা শুকনা সেমাই, তাই এটার স্ট্রাকচারটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো এটা রান্না হয়ে গেছে, উপর দিক থেকে আমি একটু বাদাম কিশমিশ আর হচ্ছে নারকেল কোড়া ছড়িয়ে দিয়ে পরিবেশন করলাম। তো এটাকে রেখে দিচ্ছি, বিকালবেলা হচ্ছে সন্ধ্যার পরে আমার আম্মু আসলে পরে সার্ভ করবো, সবাই একসাথে খাবো। আর এটা হচ্ছে গিয়ে আমাদের বাইরের দৃশ্য। আপনারা হয়তো অনেকেই আমার সাথে রাগ করে আছেন, অনেকদিন হয়ে গেছে আমি আপনাদের সাথে কানেক্টেড হতে পারিনি।
এবং কোনো রিজনও আপনাদেরকে আসলে ওইভাবে বলা হয়নি। আসলে রিজনগুলো ঠিক আসলে এরকমই যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন। বাইরে হচ্ছে আমাদের বাউন্ডারি কাজ চলছে, বাউন্ডারি গোটা এরিয়া নিয়ে একটা বাউন্ডারি দেওয়া হবে। তো বুঝতে পারছেন এখানে সারাদিনের কাজবাজ লেগে থাকে, তো ওদেরকে অন্তত এক বেলার নাস্তা আমাকে প্রোভাইড করতে হয়। তো যেহেতু আমি একা মানুষ, বাসায় অনেক বেশি কাজ থাকে, বাসাটা অনেক বেশি বড়, তাই এটাকে গোছগাছ রাখা, অর্গানাইজ রাখা অনেক বেশি টাফ একটা ব্যাপার। সেই সাথে ছোট্ট দুইটা বাচ্চা, তারপরে মনে করেন হেল্পিং হ্যান্ড নাই বা বাসায় কোনো পরিবারের সদস্য নেই যে অন্তত আপৎকালীন সময়ের জন্য একটুখানি হলেও হেল্প করবে, সেরকম কোনো কিছু না। তো সব কিছু মিলিয়ে আসলে অনেক সময় অনেক বেশি হিমশিম খেয়ে যাই। যখন আর পেরে উঠি না তখন হচ্ছে গিয়ে নিজেকে এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে একটুখানি সরিয়ে নিই এবং মনে হয় যে যে দায়িত্বটুকুন প্র্যাকটিক্যালি আমার উপর পড়েছে সেটা যদি পারফেক্টলি না পারি, অন্তত যতটুকু পারি আমার সর্বাত্মক দিয়ে যেন আমি সেটা করতে পারি। তো এই একে দায়িত্ব ফাঁকি দেওয়ার মতো মেন্টালিটি আমার নেই, আমি মানুষটাই আসলে এমন, কি আর করা। তো সেটুকুই করছি আর আপনাদের সাথে ছোট ছোট ক্লিপ নিয়ে শেয়ার করছি, কারণ আপনারা এখন আমার জীবনেরই একটা অংশ হয়ে গেছেন। আমার লাইফে যা কিছু চলছে তা কিছু না কিছু জানার রাইট আপনাদের আছে। তো সেই জায়গা থেকে আপনাদের সাথে শেয়ার করা, আরও অনেক কিছু বলবো, সাথে থাকুন, ইনশাল্লাহ জানতে পারবেন।
গোটা বাসাটা অনেক বেশি ময়লা হয়ে আছে, বাইরে কাজ চলছে তো অনেক ধুলাবালি, ময়লা, নোংরা সমস্ত এসে ঢুকে যায়। তো আজকে বাসাটা ক্লিন না করলেই না, তার জন্যই গোটা বাসাটাকে মুছে নিচ্ছি। আর অনেকেই ভাবেন যে এরকম মপ বা সলতেওয়ালা যে স্ট্যান্ডগুলো কিনতে পাওয়া যায় সেগুলো দিয়ে হয়তো চিপা চাপা ক্লিন করা যায় না, ভালো করে ক্লিন করা যায় না। তো তাদের জন্য আজকে আমি দেখিয়ে দিয়েছি আমার বাসার সবচেয়ে বেশি চিপা এরিয়া হচ্ছে ডাইনিং স্পেস। তো সেই ডাইনিং স্পেসটাকে আমি কিভাবে ক্লিন করে নিয়েছি চিপাগুলো সেটা আপনাদের সাথে শেয়ার করেছি একমাত্র ওই রিজনটা থেকে, যারা ভাবেন যে চিপা জায়গাগুলো মপ দিয়ে পরিষ্কার করা যায় না বা মপ করা যায় না, তো তাদের জন্য হচ্ছে দেখিয়ে দিয়েছি। আর আমার উঠান বাগানের অবস্থা খুবই করুণ। এখন টোটাল উঠান বাগানটা আপনাদেরকে আর দেখাতে পারবো না, যতটুকু পারি ততটুকুই দেখাবো মাঝে মাঝে আর কি। তারপর হচ্ছে দুপুরে রান্নাটা চড়াতে হয়েছে খুব দ্রুতই, যেহেতু আমার হাতে সময়গুলো এখন খুব বেশি হিসেব করে চলার মতোই, তো সেই সময়গুলোকে কোনোভাবে আর নষ্ট না করে একটু কাজে লাগানোর চেষ্টায় সবসময় ব্যস্ত থাকি আর কি। তো এখন যেটা হচ্ছে আমি একটু ব্রকলি দিয়ে আলু দিয়ে ভাজি করছি, আর অন্যদিকে হাঁসের মাংস বসিয়েছি, আর সেই সাথে ডাল থাকবে আর মাছ ভুনা। তো এগুলোই হচ্ছে আজকে আমার আম্মু আসবেন বাড়ি থেকে এবং আমার এক চাচা, তো ওনাদের জন্য এটুকুই করতে পেরেছি, তার চেয়ে বেশি আমি আসলে আর করতে পারিনি। সব কিছু সামলে ওঠা একটা ব্যাপার আছে। তো একজন গৃহিণীর আসলে সকালটা শুরু হয় নানা ব্যস্ততার মধ্য দিয়ে। নাস্তা বানানো, বাচ্চাদের টিফিন বক্স রেডি করা, ওদেরকে খাওয়ানো, স্কুলে পাঠানো,
তারপর হচ্ছে ঘর পরিষ্কার করা, বাসা গোছানো, কাপড় কাচা, তারপর যাবতীয় প্রিপারেশন বাচ্চাদের যাওয়ার, তারপর হাজব্যান্ড অফিসে যাওয়ার, এই সমস্ত করে করে কি করে যে বেলা 12টা বেজে যায় সেটা আর বোঝাই যায় না। তো এত গেল শুধু সকালটার কথা। দুপুরের জার্নি শুরু হয় বাচ্চাদের স্কুল থেকে পিক আপ দিয়ে। এখন সকালে সমস্ত কাজ গোছাতে না গোছাতেই আবারও তৈরি হয়ে ছুট দিতে হয় বাচ্চাদের স্কুলের উদ্দেশ্যে। স্কুলে একই হলেও ক্যাম্পাস আলাদা আলাদা, ক্লাস শুরু এবং ছুটির টাইমও কিন্তু আলাদা আলাদা। একজনকে পিক আপ করে অন্যজনের জন্য স্কুলের সামনে ওয়েট করতে হয় প্রায় ঘন্টা দেড়েক। দুজনকে নিয়ে বাসায় ফিরে এতটাই ক্লান্ত হই, তখন প্রয়োজনীয় কাজটা করতেও বিরক্ত বোধ করি। তখন যেভাবেই হোক ক্লান্তিটা একটা পাশে রেখে কোনো মতে নিজেকে টেনে আবারও দাঁড় করিয়ে ছুটে চলতে হয়। বাচ্চাদের গোসল দিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে গোসলটা তো নিজে দিচ্ছি, কিন্তু এত ক্লান্ত অবস্থায় খেতে আর ইচ্ছে করে না। খানিকটা জিরিয়ে নেব বলে ভাবি ঠিকই, কিন্তু সেটা তো হবার না। বাসার সামনে বাউন্ডারি কাজ চলছে, তো সেখানে তাদেরকে যেহেতু নাস্তা দেওয়ার সময় এটা, তো কি আর করা, ওই সময়টা ওদের জন্য নাস্তা বানাতেই চলে যায় আর কি। ঠিক আসরের আজান দিতেই রাজরোজার হুজুর চলে আসেন। আর হুজুর চলে আসলে রাজরোজাকে ঘুম থেকে উঠিয়ে রেডি করে বসাতে হয় আরবি পড়াতে। তো সেখানে কিছুটা সময় চলে যায়, কারণ ওই সময়টা আবার রেস্ট না করে একদম সন্ধ্যার নাস্তাটা এই সময়টাতেই তৈরি করে নিই, কারণ হুজুরকে ওই সময়টাতে নাস্তা দিতে হয়। ওনাকে নাস্তা দেওয়ার পরে সন্ধ্যার নাস্তাটা আমি তৈরি করে তুলে রেখে দিই। সন্ধ্যার পর রাজার বাবা অফিস থেকে ফিরলে একসাথে নাস্তা করি। তো কতটা এলোমেলো সময়ের মধ্যে দিয়ে নিজেকে অ্যাডজাস্ট করার চেষ্টা করছি, এভাবে একটা সকাল কি করে সন্ধ্যায় পরিণত হয়ে যায় ঠিক বুঝতেই পারি না। সন্ধ্যার নাস্তাটা এখন বিকেলেই বানাই, কারণ ওই যে একটাই ব্যাপার আর কি। এই তো গেল আমার আজকালকার দিনের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছুটে চলার গল্প। এবার চলুন সন্ধ্যা পরবর্তী সময়ের রুটিনটা শেয়ার করি আপনাদের সাথে। আজকে হচ্ছে আমার আম্মু বাইরে থেকে এসেছেন, তো আসার সময় রাজরোজার জন্য কিছু খাবার উনি রান্না করে নিয়ে এসেছেন। আর কিছু মাছ হচ্ছে আমাদের এলাকার বা নদীর মাছ, যেগুলো আমরা অনেক মজা করে খাই, বা সিলেটের মাছ কিন্তু অনেক বেশি মজার, যারা খেয়েছেন তারা জানেন। তো বেশ কিছু মাছ এবং শুটকি বাড়ি থেকে নিয়ে আসছেন আর কি। তো ওগুলোকে আনার পরে হচ্ছে আমি প্যাকেট অবস্থায় আবারও ডিপে ঢুকিয়ে রেখেছি। তো সেগুলো যে একটুখানি শুট নিয়ে রেখেছি আপনাদের জন্য, সেখানে ইনশাল্লাহ দেখে বুঝে যাবেন। তো অনেক রকমের ছোটো মাছ নিয়ে আসছেন, আসলে এগুলো আমরা দুজনেই, আমি এবং আমার হাজব্যান্ড, আমরা অনেক বেশি পছন্দ করি। তো এটা হচ্ছে রাতের পর্ব, যেহেতু আমার মা বাড়ি থেকে এসেছেন এবং অনেক কিছুই নিয়ে এসেছেন, তো সেগুলো গুছাতেও অনেকটা সময় চলে গিয়েছিল। ছোটো ছোটো করে ক্লিপ নিয়ে রেখেছি জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য যে এই করেই আমার বেলাগুলো আসলে কেটে যাচ্ছে। আর এখন একটা জার রিফিল করে নিচ্ছি, দুধ শেষ হয়ে গেছে, চায়ের দুধ। আর রাতে হচ্ছে দুধ গরম দিয়ে রেখেছি, সকালে নাস্তা খাওয়ার পরে সার্ভ করব। আর একই সাথে হচ্ছে আমার মা যে বাড়ি থেকে খাবারগুলো তৈরি করে নিয়ে আসছেন সেগুলো গরম দিয়ে জাস্ট রেখেছি, সকালে নাস্তার সময় হয়তো বাচ্চাদেরকে দিব আর কি। রাতের খাওয়া দাওয়া তো শেষ, এখন সব কিছু গুছিয়ে রান্নাঘরটা একদম ক্লিন টিন করে হচ্ছে আমি চলে যাব। আর রাতে যদি রান্নাঘর ক্লিন করে না রাখি তাহলে সকালের প্যারার সাথে রান্নাঘরের প্যারা নেওয়ার মতন ক্ষমতা আমার আর নেই। সন্ধ্যার চা নাস্তার পর্ব শেষ হতে না হতে বাচ্চাদেরকে নিয়ে পড়াতে বসতে হয়। ওদের যে পড়াগুলো আছে সেগুলো দেখিয়ে দিই, বুঝাই। আর ছোটোটাকে বেশি সময় দিতে হচ্ছে, যেহেতু ও একদম নতুন, তো ওকে অনেক বেশি সময় দিতে হয়। তারপর রাতের খাবার প্রস্তুতি, পরিবেশন, গোছানো, এর মধ্যেও ছোটো বড় অনেকগুলো কাজ পড়ে যায় পরিবারের। ওই সময়ের মধ্যেই যেগুলো না করলেই না হয় সেগুলো তো করতেই হয়। এভাবেই কেটে যায় আমার জানুয়ারি মাসের একদম 15টা দিন। না চাইতেও আপনাদের সাথে আসলে অনেক বেশি দূরে চলে গেছি, হয়তো আমাকে আপনারা সবাই ভুলেই গেছেন। সত্যি তো এটাই, সব কিছু মিলিয়ে ঠিক পেরে উঠছিলাম না। আজকের ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে প্রিয়জনদের সাথে শেয়ার করে দিবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।